উদয়পুরের গর্জি মেলার মাঠে দশম রাজ্যভিত্তিক ল্যাম্পড়া ওয়াথপা উৎসবের শুভ উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। মাতাবাড়ি ব্লক, ত্রিপুরা নোয়াতিয়া হদা এবং তথ্য ও সংস্কৃতি দপ্তরের যৌথ উদ্যোগে আয়োজিত এই উৎসবে তিনি বলেন, উৎসব জাতি জনজাতির মধ্যে সৌহার্দ্য ও সম্প্রীতির বন্ধনকে আরও মজবুত করে। ত্রিপুরার প্রকৃত পরিচয়ই হল বিভিন্ন সম্প্রদায়ের ঐক্যবদ্ধ বসবাস। মুখ্যমন্ত্রী আরও জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে জনজাতিদের উন্নয়নে একের পর এক কর্মসূচি চলছে। রাজ্যে শান্তি প্রতিষ্ঠিত হওয়ায় উন্নয়নের গতি ত্বরান্বিত হয়েছে। জনজাতি সমাজপতিদের ভাতা দু হাজার থেকে পাঁচ হাজার টাকা বাড়ানো হয়েছে। প্রতি ব্লকে একলব্য মডেল স্কুলের দাবি জানানো হয়েছে কেন্দ্রের কাছে। সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া বলেন, এই মেলায় নোয়াতিয়া সম্প্রদায়ের সমৃদ্ধ কৃষ্টি সুন্দরভাবে ফুটে উঠেছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক অভিষেক দেবরায়, জিতেন্দ্র মজুমদার, গোমতী জেলাশাসক রিঙ্কু ল্যাথের প্রমুখ। মেলায় নটি উন্নয়ন স্টল, বর্ণাঢ্য র‍্যালি ও স্মরণিকা প্রকাশিত হয়। একশো জনকে পোশাক উপহার দেওয়া হয়।
একটা জিনিস, এর মধ্যেই কিন্তু আমাদের বেঁচে থাকতে হবে। আমাদেরকে নিয়ে অনেকে নানাভাবে চেষ্টা করে কিভাবে তুমি তুমি, আমি আমি, আপনারা আপনারা, তোমরা তোমরা, এই ধরনের যে একটা বিষয়, আমরা সবাই আমরা, এটাই ইম্পর্টেন্ট। এবং এই যে আমরা যে এই বিষয়টা কিন্তু আজকের এই যে প্রসেশনটা হলো এবং এখানেও চারটের থেকে এখন অবধি আপনারা বসে আছেন, এর মধ্যে শক্তি আলাদা। এর মধ্যে যে শক্তি এবং unity in diversity, তার থেকে বড় শক্তি আর কিচ্ছু হয় না। যে আমার কোনো সমস্যা হলে আমি আনন্দেও যেমন থাকবো, এবং যখন সমস্যা হবে সমস্যাতেও আমি থাকবো, এবং এটাই বলে ইউনিটি।